যখন একটা দাঁত নষ্ট হয়ে যায়, ডিকে হয়ে যায়, না, সব দাঁতের ক্ষেত্রে ব্যবহার করা যায় না।
হুম।
কেরিজ হয়ে গিয়ে সেটা ইনফেক্টেড হয়ে যায়, টুথ যদি ফ্র্যাকচার হয়ে।
নমস্কার, উপকার থেকে আমি সুস্মিতা কুণ্ডু। উপকার হলো এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা খুব সহজেই ঘরে বসে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আজ আমরা এসেছি দাঁতের সমস্যার সমাধান নিয়ে। আজ আমরা আলোচনা করব কম্পোজিট রেস্টোরেশন নিয়ে। আমাদের সাথে রয়েছেন স্বনামধন্য ডক্টর স্বর্ণদীপ চ্যাটার্জি, যিনি হলেন দন্ত ও মুখের বিশেষজ্ঞ।
নমস্কার, আমার নাম ডক্টর স্বর্ণদীপ চ্যাটার্জি। আমার চেম্বার হচ্ছে বরানগর এবং বোলপুর থিজামে।
স্যার, কম্পোজিট রেস্টোরেশন আসলে কি?
কম্পোজিট রেস্টোরেশন আসলে একটা টুথ কালার ফিলিং মেটেরিয়াল, যেটা আমরা ব্যবহার করে থাকি যখন একটা দাঁত নষ্ট হয়ে যায়, ডিকে হয়ে যায়, কেরিজ হয়ে গিয়ে সেটা ইনফেক্টেড হয়ে যায়, তো কেরিজটাকে রিমুভ করার জন্য ব্যবহার করে থাকি।
হুম।
সাধারণত এগুলো ফ্র্যাকচার, কেরিজ, অ্যাব্রেশন এটসেট্রা এই কারণে হয়। যেখানে লস অফ টুথ স্ট্রাকচার হয়, আমরা কম্পোজিট রেস্টোরেশন সেখানে ফিল করে টুথ স্ট্রাকচারটা যেটা লস হয়েছে সেটাকে আমরা রেস্টোর করতে পারি। Basically it is used to restore the function, integrity and shape of the tooth.
আচ্ছা স্যার, এই কম্পোজিট রেস্টোরেশনটা কি সমস্ত দাঁতের ক্ষেত্রে অ্যাপ্লাই করা যায়, নাকি কিছু কিছু স্পেসিফিক কোনো দাঁতের ক্ষেত্রে?
না, সব দাঁতের ক্ষেত্রে ব্যবহার করা যায় না। এটা ব্যবহার করার কিছু কিছু ব্যাপার আছে যেগুলো দেখতে আমাদেরকে হয়। যেমন যদি একটা অ্যান্টিরিয়ার টুথ যদি ফ্র্যাকচার হয়ে যায় বা চিপ অফ হয়ে যায় এখান থেকে, ক্রাউন ইনসাইজার থেকে, বা কোনো একটা দাঁতের যদি টুথ স্ট্রাকচার লস হয়ে গিয়ে থাকে, এইসব কারণে আমরা, বা কোনো একটা দাঁতে অ্যাব্রেশন হয়ে গেছে, সার্ভাইকাল অ্যাব্রেশন বা এই জাতীয় অ্যাব্রেশন হয়ে গেছে, সেই সব ক্ষেত্রে আমরা কম্পোজিট রেস্টোরেশন ইউজ করতে পারি।
আচ্ছা।
একটা দাঁত যেটার সেরকমভাবে ক্রাউন কিচ্ছু নেই, সেটাকে আমরা post and core build up করে, সেটাতে কম্পোজিট বিল্ড আপ করে, সেটা পুরো ক্রাউন কাটিং করে তার উপরে আমরা ক্রাউন প্লেস করে এইভাবে কম্পোজিটকে ব্যবহার করা যেতে পারে।
আচ্ছা।
ন্যাচারালি অনেক পেশেন্টের হয় যে জেনারেলাইজ বা মিড লাইন ডায়াস্টেমা, দাঁতের মাঝখানে মাঝখানে গ্যাপ, তো সেটা একটা কসমেটিক পারপাস হয়ে যায় তাদের ক্ষেত্রে।
হুম।
তো সেই কারণের জন্য সেই গ্যাপটাকে ফিল করার জন্য আমরা কম্পোজিট রেস্টোরেশনে সাহায্য করি।
স্যার, কম্পোজিট রেস্টোরেশনের ট্রিটমেন্ট কি হয়?
অ্যাকচুয়ালি কম্পোজিট রেস্টোরেশনের ট্রিটমেন্ট করার কয়েকটা স্টেপ আছে যেগুলোকে আমাদেরকে ফলো করতে হয়। যদি আমি একটা এক্সাম্পল তুলে ধরি যে যদি একটা দাঁত মধ্যে কেরিজ আছে এবং সেটার কেরিজটার কারণে দাঁতের একটু টুথ স্ট্রাকচার লস হয়েছে, সেক্ষেত্রে আমরা কেরিজটাকে রিমুভ করি, তারপরে সেই জায়গাটাকে ভালো করে ক্যাভিটি প্রিপারেশন করে সেই জায়গাটাকে এজ করে দিই অ্যাসিড এজের মাধ্যমে, এজিং জেলের মাধ্যমে সেই জায়গাটাকে ভালো করে এজ করে সেটাকে রিন্স আউট করে কমপ্লিটলি ধুয়ে আমরা অ্যাডহেসিভ এজেন্ট ওর মধ্যে লাগাই, লাইট কিওর করে সেই অ্যাডহেসিভ এজেন্টটাকে আমরা ফিক্স করি, তারপরে তার মধ্যে কম্পোজিট রেস্টোরেশন করে সেটাকে লাইট কিওর দিয়ে ফিক্স করি।
হুম। হুম।
এটা একটা প্রসিডিওর কম্পোজিটের। কিন্তু কম্পোজিট রেস্টোরেশন করার পরে সব থেকে বড় জিনিস যেটা মাথায় রাখা, যে কম্পোজিট রেস্টোরেশন যখন হয়ে যায় তখন ফিনিশিং অ্যান্ড পলিশিং খুব বেশি ইম্পর্টেন্ট।
হুম।
এইটা একটা খুব ভাইটাল রোল প্লে করে কম্পোজিট রেস্টোরেশনের লংজিভিটিতে এবং ইন্টিগ্রিটিতে।
আচ্ছা স্যার, কম্পোজিট রেস্টোরেশন করার পর যিনি করেন, মানে ধরুন যারা করছে, সেই ক্ষেত্রে কিছু কিছু জিনিস কি খাওয়া বিধিনিষেধ আছে নাকি সমস্ত কিছু খাওয়া যায়?
এই ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে, কম্পোজিট রেস্টোরেশন করার পর ওটাকে সেট করার জন্য আমাদের একটা সময় দিতে হয়।
হুম।
তো ন্যাচারালি 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত আমরা বারণ করি পেশেন্টকে যে এটা যেন এখন 1 থেকে 2 ঘন্টা মুখে যেন জল না নেয়, খাবার না খায়, 1 থেকে 1.5 ঘন্টা যেন মুখে কিচ্ছু না নেয়।
আচ্ছা,
এবং তারপর থেকে সে নর্মালি সবকিছু ইউজ খাওয়া দাওয়া করতে পারবে, জল খেতে পারবে, কুলকুচি করতে পারবে, নো প্রবলেম, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হয় না। ধন্যবাদ ডক্টর স্বর্ণদীপ চ্যাটার্জিকে আমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার জন্য, আর ধন্যবাদ আপনাদেরও আমাদের সাথে থাকার জন্য।
Thank you UpkaR টিমকেও। আমি এখানে 2 মাস আগে রেজিস্টার করেছি এবং এখান থেকে আমার কাছে পেশেন্ট আসছে। তো আপাতত আমার ফিডব্যাক তো খুব ভালো। আপনারা যদি আমার অ্যাপয়েন্টমেন্ট পেতে চান তাহলে UpkaR অ্যাপ ডাউনলোড করুন, আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে গিয়ে লগ ইন করুন এবং ওখানে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। আমার দুটো ক্লিনিক আছে, একটা বরানগরের ডেন্টিস্ট ডেন্টাল ক্লিনিক আর একটা বোলপুরে থিজম clinic. Thank you team UpkaR.